আসসালামু আলাইকুম দর্শক, আসুন আমরা রানীকে নতুন করে চিনি। আপনাদের আগের রানী আর এখনকার রানীর মধ্যে অনেক পার্থক্য। কি অবাক হচ্ছেন সবাই? রানী, তোমার গান শুরুর সময় আর এই সময়ের মধ্যে তুমি কি কি পরিবর্তন করতে পারছো?
আসলে ভাইয়া যদি পরিবর্তনের কথাই আসেন, প্রথমে যখন আমি ইউটিউবে আসি আমি দর্শকের ভালোবাসা পাই নাই, আর এখন আমি অনেক দর্শক আমাকে ভালোবাসা দিয়েছে, দর্শকের ভালোবাসা পেয়েছি, আর এটাই হচ্ছে আমার পরিবর্তন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মেন কথা হচ্ছে আমি নিজের জন্য অনেক কিছু করতে পারছি, এটাই আমার ভালো লাগা।
আচ্ছা, আগের তুমি আর এই তুমির মধ্যে আমি দেখতে পাচ্ছি চেহারা বা সৌন্দর্যের অনেকটা পরিবর্তন। কিভাবে এত পরিবর্তন?
আসলে কি বলবো, পরিবর্তনটা মানুষের দেখে দেখেই শিখছি। আগে হয়তো ছিলাম একটা পাগলি, <laughs> আর এখন হয়েছি একটু, দেখা যায় কি মানুষের সাথে চলতে হইলে একটু ভালোভাবে চলতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে চলতে হয়, এইটুকুই।
আগে অনেক চিকন ছিলা।
হ্যাঁ, আগে অনেক চিকন ছিলাম, এখন জানি না কিভাবে মোটা হয়ে গেছি।
আচ্ছা, যাই হোক, তা এখন তোমার জীবনের, তুমি শিল্পী জীবনে যত গান গেয়েছো তার মধ্যে থেকে আমি সেরা 10টি গানের লাইন দর্শকদের শোনাতে চাই।
হ্যাঁ অবশ্যই ভাইয়া শোনাবো, কোনো সমস্যা নাই।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে উড়ে চল ও রূপ কথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর ও পার হয়ে দে পান্তার। সাত সাগর তেরো নদী পেছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। পান দিলাম সুপারি দিলাম রে, আরে ও বন্ধু চুন দেখিয়া খাইও। আচল কাইটারো মাহাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে। আচল কাইটারো মাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে। আরে পান দিলাম সুপারি দিলাম রে, আরে ও বন্ধু চুন দেখিয়া খাইও। আচল কাইটারো মাল দিলাম বাতাসে উড়াইও রে, আসল কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইয়া বন্ধুরে। তবে তোমার মনের মতো আমার জ্বালো পোড়াও, তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, আর তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও, তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, আছে ভালো বাসা যত তোমায় দিলাম বিরত, আর কি বলো চাও, আছে ভালো বাসা যত তোমায় দিলাম বিরত, আর কি বলো চাও, তুমি আরো চাইলে আরো দেব, তবু তুমি আমার হও, আরো চাইলে আরো দেব, তবু তুমি আমার হও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, ওরে এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা, এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, ওরে যে আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা, এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। দেখলে পরাণ জলে গো সখী, দেখলে পরাণ জলে, ওরে দেখলে পরাণ জলে গো সখী, দেখলে পরাণ জলে। আমার পরাণ বন্ধু লাই না খবর থাকে দূরে দূরে, আমার পরাণ বন্ধু লাই না খবর থাকে দূরে দূরে। আরে দেখলে পরাণ জলে গো সখী, দেখলে পরাণ জলে। ওরে দেখলে পরাণ জলে গো সখী, দেখলে পরাণ জলে। ওরে যে আগুনে সেই পুড়াছে তার ঠিকানা জানে, ওরে এই আগুনে যেই পুড়াইছে সেই ঠিকানা জানে। আরে দেখলে পরাণ জলে গো সখী, দেখলে পরাণ জলে। ওরে দেখলে পরাণ জলে গো সখী, দেখলে পরাণ জলে। আমার যাই যাবে কুহুল মানে যাবে প্রাণ গেলে ভালা, আমার যাই যাবে কুল মানে যাবে প্রাণ গেলে ভালা। বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেমী কলঙ্কের মালা। আমার যাই যাবে কুহুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পড়েছি গলে প্রেমী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা। বলো গো বলো গো সখী, কোন বাদেশে যাই, কোন বাদেশে যাই। বলো গো বলো গো সখী, কোন বাদেশে যাই, কোন বাদেশে যাই। এগো কোন বাদেশে গেলে আমার প্রাণ বন্ধুরে পাই, এগো কোন বাদেশে গেলে আমার প্রাণ বন্ধুরে পাই, কোন বাদেশে যাই। বলো গো বলো গো সখী, কোন বাদেশে যাই, কোন বাদেশে যাই। আরে বলো গো বলো গো সখী, কোন বাদেশে যাই, কোন বাদেশে যাই। মনে যারে চাই আমার প্রাণে যারে চাই, তারে কি গো ভোলা যায়। আমার মনে যারে চাই, আমার প্রাণে যারে চাই, তারে কি গো ভোলা যায়। আমার বিরহ জ্বালায় অন্তর পুরায়, বিরহ জ্বালায় অন্তর পুরায়, সহে না পীড়িতে আমি করি কি উপায়।
মনে যারে চাই আমার দিলে যারে চাই, তারে কি গো ভোলা যায়? আমার মনে যারে চাই, আমার প্রাণে যারে চাই, তারে কি গো ভোলা যায়? ওরে আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, আরে জ্বালাইয়া পুরাইয়া আমায় আঙ্গার বানাইলা, আরে জ্বালাইয়া পুরাইয়া আমায় আঙ্গার বানাইলা। আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, জ্বালাইয়া পুরাইয়া আমায় আঙ্গার বানাইলাম, জ্বালাইয়া পুরাইয়া আমায় আঙ্গার বানাইলাম। কিছু দিয়া যাও বন্ধু, কিছু নিয়া যাও তুমি, কিছু দিয়া যাও বন্ধু, কিছু নিয়া যাও। ওরে আদান প্রদান না থাকিলে, আদান প্রদান না থাকিলে হবে না তো ভাও বন্ধু, কিছু দিয়া যাও তুমি, কিছু নিয়া যাও বন্ধু, কিছু দিয়া যাও তুমি, কিছু নিয়া যাও। ওরে আদান প্রদান না থাকিলে, আদান প্রদান না থাকিলে হবে না তো ভাও, তুমি কিছু দিয়া যাও বন্ধু, কিছু নিয়া যাও বন্ধু, কিছু দিয়া যাও তুমি, কিছু নিয়া যাও। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমার। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবন বেলা পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া মন কারিলাম। মনের যত কথাই আছে বলবো তোমারে, আরে মনের যত কথাই আছে বলবো তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।